আজকে আমরা ছাদে এসে তখন থেকে পুচুর সাথে বলই খেলছি আমি। তো আজকে আমরা সারাদিন কিন্তু পুচুর এই বলটা নিয়ে খেলা করছি, যেহেতু পুচুর এখন খুব ভালো লাগছে বলটা, বলটা নতুন তো সেই জন্য ওর এখন এই বলটা নিয়ে খেলতে খুব ভালো লাগছে। কিন্তু দুদিন পরে আর কিন্তু বলটা নিয়ে খেলতে ভালো লাগবে না, তখন বলটা আবার কোথায় ঢুকে যাবে তার ঠিক নেই। এখন নতুন বল, তাই পুচু এখন এই বলটা নিয়েই খেলছে। আর পুচুর সাথে সাথে আমাকে এই বলটা খেলতে হচ্ছে। খেলার মতন সঙ্গী তো নেই, আছে পুচু কাকু, কিন্তু তো পুচু কাকু এসেছিলো, একটু খেললো, তারপরে চলে গেল। আর এখন পুচু কিন্তু নিচে যাবে না, এখন কিন্তু পুচু খেলবে বল নিয়ে, তাই পুচুর সাথে এখন আমাকেই বল খেলতে হচ্ছে।
আস্তে কেন মারছো? কাছে কেন মারছো? দূরে মারতে হবে তোমার, দূরে দূরে
জোরে মারবো? দূরে থেকে, দূরে থেকে, বেশ দূরে থেকে মারছি, তাহলে অনেকটা দূরে যায়।
জোরে মারো, জোরে মারো।
তো বলটা নিয়ে গেলাম অনেক দূরে। হ্যাঁ, বলটা আছে এখানে আর পুচু আছে ওখানে। এখান থেকে বলটা ডিফারেন্স দেখে নাও, পুচু ওখানে আর বলটা এখানে। তো এখান থেকে আমি বলটা জোরে আস্তে মারলাম, বলটা চলে গেলো এই সাইডে।
না মারো, কি দেখছো আস্তে মারো।
এই ঠিক আছে, বাস বেশি ছোটাছুটি করো না, বেশি ছোটাছুটি করলে তো আবার কাশি বেড়ে যাচ্ছে পুচু।
দেখো আমার মাদুর তো।
হুম, মাদুরটার কি অবস্থা হয়ে গেল দেখো, পুরনো হয়ে গেল। পুচু হয়েছে তখনকার মাদুর, আর এখন দেখো কি হয়ে গেল।
আ ঠিক আছে ঠিক আছে, দাও দাও দাও। কি মজা, এটা কত
দেখো নিচে চলে যায় না বলটা।
এটা তো খেলা।
খেলা বল ভাইয়া, এখানে দাঁড়াও, এবার এখান থেকে আমি বলটা মারবো। আস্তে করে দিচ্ছি,
হ্যাঁ আস্তে করে দাও। তাই তো, এটা তোমার ব্যাট বল, এটা তোমার ব্যাট বল।
সোজা গেল না তো, ব্যাকা হয়ে গেল, ব্যাকা, সোজা যাচ্ছে না। না সোজা, তোমারও আসছে না সোজা, আর আমারও যাচ্ছে না সোজা। ব্যাস অনেক বল খেলা হলো, আর বল খেলবো না।